বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো জিপসাম। আসলে মাটি শোধনের জন্য এগুলো খুব বেশ উপকার। আমরা যে বেডগুলি করতেছি এগুলো তো সব দিয়ে দেবো, যাতে ভিতরে যদি ব্যাকটেরিয়া থাকে সেটা ধ্বংস করে দেবে। আর মাটির ভিতরে যে জিঙ্কের ঘাটতি যদি থাকে সেটা পুরো করবে, কারণ এটার ভিতরে জিঙ্কের কাজ করবে, ক্যালসিয়াম, এবং মাটিটা শোধন করতে সবচেয়ে বেশি উপকার হবে। আমরা জিপসামটা বেশি ইউজ করতেছি, মাটিতে সবচেয়ে বেশি জিপসামটা দরকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো জিপসাম। আসলে মাটি শোধনের জন্য এগুলো খুব বেশ উপকার। আমরা যে বেডগুলি করতেছি এগুলো তো সব দিয়ে দেবো, যাতে ভিতরে যদি ব্যাকটেরিয়া থাকে সেটা ধ্বংস করে দেবে। আর মাটির ভিতরে যে জিঙ্কের ঘাটতি যদি থাকে সেটা পুরো করবে, কারণ এটার ভিতরে জিঙ্কের কাজ করবে, ক্যালসিয়াম, এবং মাটিটা শোধন করতে সবচেয়ে বেশি উপকার হবে। আমরা জিপসামটা বেশি ইউজ করতেছি, মাটিতে সবচেয়ে বেশি জিপসামটা দরকার। এতে মাটির জোরে রাখতেও খুব সাহায্য করে, বেশ কয়েকটা কাজ করে জিপসামগুলো। আমরা এরপর আবার এটার উপরে জৈব সার দেব, কয়েকটা লেবে লেয়ার দেব, যাতে আর কি মাটিগুলো যাতে গাছের ক্ষতি না করতে পারে, কারণ নতুন মাটি অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেগুলো আর কি দূর করতে সাহায্য করে। আমাদের আরেকটা বেড, এটা হলো ডোলোচন। মাটিতে এসে খুব যে সকল যদি ক্ষারের অংশ বেশি থাকে তা ক্ষারটা দূর করে দেবে, মাটিতে আবার ক্যালসিয়ামের অংশটা বাড়াই দেবে। এটাও কিন্তু খুব দরকারি একটা জিনিস মাটির ভিতরে, যেটা আসলে মালচিং করার আগে দিতে হবে যাতে ভিতর থেকে গ্যাসটা বেরোয় যায়। তা আসলে গুঁড়া চুনটা দিতে পারলে যত গুঁড়া চুন দেওয়া যাবে তত ভালো। এখানে আসলে কিছু দানাদার আছে, এগুলো আসলে সহজে যায় না, তবে এটা কিন্তু বেশ উপকারী মাটির জন্য। এটা কিন্তু বছরে একবার অন্তত মাটিতে চুন ইউজ করাটা সবচেয়ে বেস্ট, কারণ চুন কিন্তু একমাত্র জিনিস যেটা মাটির ক্ষার দূর করে, বছরে বছরে মাটি যে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু ধরে রাখে।
এটা বছরে একবার অন্তত দেওয়া উচিত চুনটা। চলেন, এটা হলো আমাদের কার্বোফোরান বা ফোরাটন, যেটা দানাদার বলে। এটা আসলে মাটিতে যে পোকামাকড় থাকে, গুগরি পোকা, তারপরে যেসব সমস্যা মাটির ভিতরে থাকে সেগুলো মেরে দেয়, আর পোকামাকড়গুলোরে এখানে বাসা বাঁধতে দেয় না। তাই ফোরাটনটা আসলে জমির জন্য খুব দরকারি। এটা মালচিং করার আগে করে নিতে হবে। আমরা একবার দিয়ে চাষাবাদ করছি, তারপরে এখন বেড করার আগে আমরা দিয়ে নিচ্ছি। এটা আসলে দুই সময় দিতে পারেন, যাতে আপনার মাটিতে যে পোকামাকড়টা আছে এটা একবার টোটালি জিরো হয়ে যাবে। না, এটাও কিন্তু মাটি শোধন করতে এবং গাছের জন্য খুব উপকারী একটা জিনিস। এটা আপনার মিনিমাম দুই তিন বছর কার্যকরী ক্ষমতা রাখে এটা, এই জন্য এটা ব্যবহার করাটা সবচেয়ে ভালো। এটা খুব স্বল্প পরিমাণ দিলেই হবে। মাটির আশেপাশে ও মানে পরজীবী হিসেবে থাকে তো আস্তে আস্তে বংশ বিস্তার করতে পারে। মাটিতে যেখানে যেখানে মনে করেন যে কোনো সমস্যা থাকে সেটাকে ও কাভার করে দিতে পারে, এই জন্য এটা অনেক দিন বেঁচে থাকে। অন্য অন্য জিনিস হয়তোবা তিন চার পাঁচ মাসে কার্যকরী ক্ষমতা হারায় ফেলায়, কিন্তু বায়োডার্মা কিন্তু তা না। বায়োডার্মা বছরের পর বছর বাইসে থাকতে পারে। এই জন্য বায়োডার্মাটা বেশি ইউজ করতে পারলে ভালো মাটির জন্য। তবে পরিমাণ আছে, প্রতিটি বিঘায় আপনি পাঁচ কেজি বা দশ কেজি ইউজ করতে পারেন বিঘা প্রতি। তা আমরা বিঘা প্রতি পাঁচ কেজি নিছি।
নষ্ট হবে না না ভাই?
না, এটা হলো শিকড়ে বা নিমোটেট, কখনো নিমোটেট আক্রান্ত করতে পারবে না। গাছ দুর্বল হবে কিন্তু গাছ মরবে না। এটা একটা জিনিস খেয়াল করবেন, যদি পানি বেশিও পড়ে, আর নিমোটেটটা কিন্তু আক্রান্ত হয় ভাই বেশিরভাগ পানি যদি কম থাকে, আবার পানি যদি বেশি থাকে, দুইটাই কিন্তু নিমোটেট আক্রান্তের জন্য দায়ী। মানে পরিমিত পানি নিমোটেট দূর করতে পারে, আর পানি যদি বেশি পড়ে যায় বা কম পড়ে তাহলে সেক্ষেত্রে নিমোটেট সবচেয়ে বেশি নিমোটেট আক্রান্ত হয় পানি কম পড়লে। মানে গাছে যখন পানি কম পড়বে তখন গাছের শিকড়ে আপনার গুটি গুটি ধারণ করবে, যেটা কেঁচোর মতন কি আমাদের হয়, এই গাছেরও কৃমি রোগ হয়। এই কৃমি রোগটা কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকারক, নিমোটেট যেটাকে আমরা বলি। এই কৃমি রোগ দূর করতে হলে আপনাকে পরিমিত পানি দিতে হবে। পানি বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। পানি কম পড়লে সবচেয়ে বেশি শিকড়গুলি ফাইটে যায়। যখন পানি কম পড়ে শিকড়গুলি ফাইটে যায়, ফাইটে গেলে কিন্তু ওইখান থেকে নিমোটেট আক্রান্ত করে, মানে কৃমি ওইখান থেকে ঢোকে, ঢুকে আস্তে আস্তে কি করে শিকড়ের ভিতরে যায় ও গিট সৃষ্টি করে, কইরা একসময় গাছটা মারা যায়। আপনারা উঠাই দেখবেন যে শিকড়ে গিট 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 গিট, এটা হলো আপনার নিমোটেট আক্রান্তের লক্ষণ আর কি। ইউজ করবেন দ্রুত, তাতে কি হবে আপনার ওই রোগটা দ্রুত চলে যাবে এবং গাছের যে